গুড মর্নিং সবাইকে।
নমস্কার বন্ধুরা, আমার youtube channel তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি দেখাবো ছোট মাছ কিভাবে কম তেলে এবং নিজের ক্ষেতের বেগুন দিয়ে, নিজের ক্ষেতের ধনিয়া পাতা দিয়ে রান্না করছি। অনেকে বলে মহিলাদের কোনো কাজ নেই ঘরে। তো দেখো, ছোট মাছ কাটতে অনেক টাইম লাগে, আর ঘরের সংসারের কাজ শেষ করে কিন্তু আবার সবজি খেতেও করা হয়, তো ওগুলিতে আবার একটু টাইম দিই। অনেকে বলে মহিলারা কোনো কাজ করে না, কাজ না করে ওরা বসে বসে রিল বানায়, কিন্তু কাজ করে ওরা রিল বানায়। আর বাজার থেকে তো খাওয়ান আসবে না, ঘরেই বানাতে হবে খাওয়ান, কেননা বাজার থেকে তো প্রত্যেকদিন কিনে আনা খাওয়া সম্ভব নয়। তো বাড়িতেই রান্না করতে হবে, ঘরে রান্না করতে হবে। তো হাজব্যান্ড যখন ডিউটিতে চলে যাবে তখন তো ওয়াইফকে রান্না করতে হবে, এমন তো নয় যে ডিউটি থেকে আমাকে রান্না করে ওখান থেকে আমাকে গালি দিয়ে দেবে। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে কিছু সবজিও করি। তো আমি যে আজকে মাছ রান্না করবো, এটা আমার ক্ষেতের বেগুন দিয়ে আর ক্ষেতের ধনিয়া পাতা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, ওগুলি সব আমার ক্ষেতের। তো তোমরা দেখতে থাকো। সকাল 6:30 ঘুম থেকে উঠলাম, ঠাকুর প্রণাম করলাম, তারপরে ছেলেকে ভাত করে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিলাম, টিফিন রেডি করে দিলাম। এরই মধ্যে আমি বরের জন্য ছাতু জুস আমিও খাবো। আমরা সকালবেলা ছাতু জুস খাই বেশিরভাগই। জুস রেডি হয়ে গেছে, এখন জুসটা খাবো। জুসটা খাওয়ার পরে তারপরে স্নান করব, পুজো দেব, তারপরে আমি মাছগুলো নিয়ে বসবো। তারপর আমি স্নান করলাম, ঠাকুর পূজা দিলাম, তারপরে গোপালকে সেবা করালাম। গোপালকে একটু জল খাইয়ে পুজো সম্পূর্ণ করে আমি প্রণাম করে ওখান থেকে বেরিয়ে আসব। মাছগুলি বেশিরভাগই জীবিত আছে, তা যেগুলি মরে গেছে আমি ওগুলি বেছে নিয়ে নেব, আর যেগুলি জীবিত আছে ওগুলি জল দিয়ে আমি রেখে দেব। মরা যেগুলো এগুলোকে আমি রান্না করব। আর জীবিতগুলো জল দিয়ে যখন রাখলাম তখন ওরা খেলছে, খুবই ভালো লাগছে দেখতে, তাই ওগুলিকে রান্না করব না, এখন ওগুলি রেখে দেব। তারপরে আমি মাছগুলিকে কেটে নিচ্ছি।
মাছ আমার কাটা হয়ে গেছে, তারপরে ধুয়ে রেখে আমি খেতে যাব। ক্ষেতের থেকে বেগুন আনবো, বেগুন দিয়ে আমি মাছ রান্না করব। তো দেখো আমার বেগুন গাছ। অনেকে বলে বাড়ির বউদের কাজ থাকে না, ওরা কোনো কাজ করে না, শুধু বসে বসে রিল বানায়। ওদের জন্যই আজকে এই ভিডিওটা। বেগুন নিয়ে আসলাম এবং কেটে নিলাম, কিন্তু আমার এই বেগুন গাছের বেগুনে কোনো পোকা নেই। বেগুন গাছে ছাই দেবেন, ছাই দিলে তাহলে বেগুনে পোকা হবে না। আর আমার তো চুলাতে রান্না করি না, তো ছাই আমার কাছে খুব কষ্টকর। তো ছাই কী করে করতে হবে, তো গাছের নিচে যে পুরানো শুকনা পাতাগুলা, ওগুলাকে একসঙ্গে করে পোড়া দিয়ে ওগুলাকে ছাই করে নিতে হবে, তারপরে গাছে দিবেন। একবার যখন বসলাম সবজি কাটার জন্য, তো সবই যা লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে একবারেই উঠবেন, তাহলে কাজের কখনো লেট হবে না। তাহলে একসঙ্গে অনেকগুলো কাজও করা যায়। সবজিতে জল দিয়ে কাজ করা যায়, ডেগে চাউল দিয়ে কাজ করা যায়, এরকম অনেক কাজই করা যায়। তো যারা কাজের কোনো ভাও বোঝে না, তারা কাজ করতে অনেক লেট করে, তাই ওরা অন্য কিছু করতে পারে না। রিল বানাও, ডান্স করো, গান করো, যত কিছু করো, ঘরের সংসারের কাজ গুছিয়ে কিন্তু করি। তো ঘরের সংসারের কাজ গুছিয়ে করার পরও অনেকে বলে আমাদের কোনো কাজ নেই, তাই বসে বসে রিল বানায়। তো ওদের জন্য আজকে ভিডিও। আর আমাদের ছেলে যখন পড়ালেখা করে, ওদের রেডি করে যেমন স্কুলে দিতে হয়, এমন টিচার বাড়িতেও নিয়ে যেতে হয়। তো টিচার বাড়িতে নেওয়ার জন্য আমাদেরই যেতে হবে, কারণ যখন পুরুষ লোক বাইরে থাকে, ওরা বাইরে থেকে এসে টিচার বাড়িতে নিয়ে যাবে না। আমি কিন্তু মাছ ভাজা করার সময় যে তেল দিলাম, ওই তেলের ভিতরে সবজি দিয়ে রান্না করবো, আলাদা করে আর তেল দেবো না, কেন কি আমরা একটু তেল একটু কমই খাই। দেখো আমার মোটামুটি সবজি হয়ে এসেছে। সবজিতে জল দিয়ে আমি খেতে গেলাম। মাছের পেটিতে ধনিয়া পাতা লাগিয়েছি, ওগুলিকে নিয়ে আমি ধুয়ে ওয়াশ করে সবজিতে দেব। আরও আলাদা আলাদা জায়গাতে লাগালাম, একটা পেটি থেকে আমি নিয়ে যাচ্ছি। ভিডিও করতে গেলে অনেক টাইম লাগে, ভিডিও করতে গেলে অনেক লোক লাগে। তো আমি নিজেই ভিডিও করছি, নিজেই কাজ করছি, সব নিজেই করছি। অনেক কাজ আছে ভিডিওর মাধ্যমে দেখানোও সম্ভব নয়। এখন ধনিয়া পাতাগুলোকে ধুয়ে আমি সবজিতে দিয়ে দেবো। মোটামুটি আমার সবজি হয়ে গেছে। আমি কিন্তু সবজিটা একটু ঝোল রাখবো, কারণ একটা সবজি যেহেতু ঝোলই রাখতে হবে। গত রাতে রান্না করা ডিম সবজি ছিল, তাই আর বেশি সবজি বানাবো না, একটা সবজি দিয়েই খাবো।
তারপরে বরকে আমি সবজি দিয়ে ভাত দিয়ে দেব, আমরা ভাত খেয়ে নেব। ভাত খাওয়ার পরে একটু রেস্ট করব, তারপরে তো রিল বানাবো। তো যারা বলে যে কাজ নেই বসে বসে রিল বানায়, ওদের জন্য আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবার জন্য ভালো চিন্তা করবেন। Thank you.